বন্ধুরা, কিছুদিন আগে আমি Aparajita নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে তোমাদেরকে ডিটেলসে দেখিয়েছি Aparajita ফুল গাছে এই সময় দাঁড়িয়ে ফুল নেওয়ার জন্য কোন কোন ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এমন একটি ঘরোয়া খাবার সম্পর্কে, যে খাবারের ব্যবহারে কিন্তু আমরা Aparajita ফুল গাছে ভরে ভরে কিন্তু ফুল নিতে এই মরশুমে সক্ষম হব। এই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এখন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে, এই ওয়েদার কিন্তু আমাদের Aparajita ফুল গাছের জন্য ভীষণ ভালো, তাতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য। এবং এই সময় দাঁড়িয়ে যাদের গাছে এইভাবে নতুন ব্রাঞ্চেস আসছে না, এই দেখতে পাচ্ছ, দেখো বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেসে ভর্তি হতে শুরু করেছে। এবং আমরা যারা Aparajita করি প্রত্যেকে জানি এই যে নতুন নতুন ব্রাঞ্চেস, এটাই কিন্তু একমাত্র ফ্লাওয়ার নিয়ে আসার জন্য সবথেকে বেস্ট। এবং এই নতুন ব্রাঞ্চেস যত গাছে আসবে তত বেশি কিন্তু আমরা এই গাছের মধ্যে ফুল দেখতে পাবো। Aparajita ফুল গাছ কিন্তু ভীষণ পরিমাণে অ্যাসিডিক সয়েলকে পছন্দ করে এবং মাটিকে যদি আমরা ঘরোয়াভাবে অ্যাসিডিক তৈরি করতে পারি তাহলে কিন্তু Aparajita ফুল গাছে আমরা পুরো সিজন জুড়ে কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। এই যে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু অলরেডি তৈরি করে রেখেছি। এই একটি খাবারের ব্যবহারই কিন্তু আমরা Aparajita ফুল গাছে এই মরশুমে কিন্তু ফুল নিতে সবাই সক্ষম হব। কি এই খাবার, কিভাবে এই খাবার তৈরি করব, কিভাবে এই খাবারকে আমরা গাছে প্রয়োগ করব, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এটা কিন্তু আমার একটা পূর্ণাঙ্গ Aparajita ফুল গাছ, যেটা কিন্তু একটা মোটামুটি 8 ইঞ্চির পাত্রের মধ্যে বসানো আছে। এবং দেখো মরশুমের বৃষ্টি শুরু হতেই এই গাছের গ্রোথ কিভাবে শুরু হয়েছে এবং গাছের মধ্যে কিন্তু ফুল আসা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু পারফেক্ট সময় এই ফুলগুলোকে আরও বুস্ট আপ করার জন্য, প্রচুর পরিমাণে আরও ফুলের কুড়ি আনার জন্য। তো এই গাছে ফুলের কুড়ি আনার জন্য ঘরোয়াভাবে আমরা এই সময় দাঁড়িয়ে বৃষ্টি শুরু হওয়ার আগেই যে খাবারটা গাছে প্রয়োগ করতে পারি, এই ঘরোয়া খাবারটা তৈরি করার জন্য যে উপাদানটার আমাদের প্রয়োজন আছে সেটা হচ্ছে লেবু বা মালটা জাতীয় ফলের খোসা। যে খোসাগুলোকে আমরা কিন্তু খাবার পর কিন্তু ফেলে দিই। এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ, এরকম লেবু বা মালটা জাতীয় ফলের খোসা তোমাদেরকে নিতে হবে, কারণ এই ফলের খোসার মধ্যে কিন্তু পাওয়া যায় গাছেদের জন্য citric acid, fibre, calcium, potassium, magnesium, এতগুলো গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু আমরা ঘরোয়াভাবে এই খোসাগুলোর মধ্যে পেয়ে থাকি। এই খোসাকে কিন্তু আমরা ওই যে Aparajita গাছ দেখতে পাচ্ছ বা যে কোনো ফুলের গাছ, এই সময় প্রত্যেকটা পার্মানেন্ট ফুলের গাছে কিন্তু এই খাবারটাকে ব্যবহার করতে পারি। খাবারটাকে কিন্তু দুটোভাবে আমরা তৈরি করতে পারি। প্রথম যেভাবে আমরা খোসাটাকে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে তরল খাবার হিসেবে। তরল খাবার কিন্তু গাছে আমরা তখনই প্রয়োগ করব যখন শুকনো ওয়েদার থাকবে। এই যে দেখতে পাচ্ছ, দেখো বাগানের মধ্যে কিন্তু এই সময় দাঁড়িয়ে এখন কিন্তু প্রচুর পরিমাণে দেখো রোদ রয়েছে। এই যে রোদ রয়েছে, এরকম রৌদ্র থাকা অবস্থায় কিন্তু আমাদেরকে এই তরল খাবার প্রয়োগ করতে হবে। যখন প্রচুর বৃষ্টিপাত হবে, ভেজা ওয়েদার থাকবে, টবের মাটি প্রচণ্ড স্যাঁতস্যাঁতে, সেরকম আবহাওয়ায় কিন্তু এই তরল খাবারকে আমরা অ্যাভয়েড করব।
তো এখন যেহেতু ওয়েদার শুষ্ক আছে, প্রচুর পরিমাণে রোদ আছে, সেখানে কিন্তু আমরা এই তরল খাবারটাকে ব্যবহার করতে পারি। এই তরল খাবার তৈরি করা কিন্তু ভীষণ পরিমাণে সহজ। দেখো আমি অলরেডি কিন্তু তরল খাবারটা তৈরি করে রেখেছি। কিচ্ছু না, 1 লিটার তোমাদেরকে জল নিতে হবে, বা বাগানের গাছ হিসেবে 2 লিটার হোক 5 লিটার হোক এরকম ফ্রেশ জল নিতে হবে। সেই জলের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু খোসাগুলোকে ডুবিয়ে রেখেছি। এভাবে 3 থেকে 4 দিন খোসাগুলোকে ডুবিয়ে রেখে এই পাত্রটাকে যদি ঠান্ডা জায়গায় আমরা ঢেকে রেখে দিই এবং প্রত্যেক দিন শুধু একটা কাজ করতে হবে, এসে এই জলটাকে এইভাবে ভালোভাবে ঘেঁটে দেওয়া, তাহলে তোমরা দেখতে পাবে আমরা কিন্তু মোটামুটি 5 থেকে 6 দিনের মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, দেখো তরল খাবারটা, এরকম একটি তরল খাবার কিন্তু পেয়ে যাবো, যার মধ্যে কিন্তু গাছেদের জন্য এতগুলো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে তার ফ্লাওয়ার বুস্ট আপ করার জন্য এবং তার ভালোভাবে গাছের মধ্যে গ্রোথ নিয়ে আসার জন্য। এই তরল খাবারটাকে গাছে প্রয়োগ করার যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে আমরা কি করব, প্রথমে কিছুটা তরল খাবার আমরা কিন্তু এখান থেকে ফ্রেশভাবে তুলে নেব। দেখতে পাচ্ছ তুলে নিয়েছি। এইবার এই ফ্রেশ তরল খাবারটা কিন্তু আমরা একটা পাত্রের মধ্যে কিছুটা অংশ দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ, দেখো কিছুটা অংশ কিন্তু আমরা এই তরল খাবারটাকে কিন্তু নিয়ে নিলাম। এইবার এই তরল খাবারটার মধ্যে অন্তত 3 ভাগ কিন্তু আমাদেরকে এর মধ্যে এইভাবে ফ্রেশ জলকে মিশিয়ে এটাকে ভালোভাবে কিন্তু ডাইলুট করে আরও পাতলা করে নিতে হবে। এই যে জলের সঙ্গে আমরা এটাকে ডাইলুট করে নিলাম, এবার কিন্তু এই তরল খাবারটা আমাদের গাছে প্রয়োগ করার জন্য কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গাছে তরল খাবারটা প্রয়োগ করার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু এখানে কিছুটা কম্পোস্ট নিয়ে নিয়েছি। এটা কিন্তু শুধু কম্পোস্ট নয়, এই কম্পোস্টের সঙ্গে রয়েছে কি নিম খোল, যেটা কিন্তু এই বর্ষার সময় আমাদের গাছগুলোকে প্রোটেক্ট করবে বিভিন্ন কীটপতঙ্গের হাত থেকে। তো এই যে কম্পোস্টটা রয়েছে, এই কম্পোস্টের সঙ্গে কিন্তু আমরা কি করব, মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য কিন্তু সামান্য পরিমাণে এখানে চা পাতাকে আমরা এর সঙ্গে মিশিয়ে নেব। এই চা পাতা কিন্তু মাটিটাকে ভুরভুরে করবে এবং তার সঙ্গে কিন্তু উর্বর তৈরি করবে। তরল খাবারটাকে গাছে প্রয়োগ করার আগে আমরা কি করব, 1 থেকে 2 মুঠো পরিমাণ কিন্তু এই কম্পোস্ট মিডিয়াটা কিন্তু আমরা সর্বপ্রথম টবের এই মাটির মধ্যে কিন্তু দিয়ে দেবো। এই কম্পোস্ট মিডিয়াটা মাটিতে প্রয়োগ করার পর আমরা কি করব, এখন 10 থেকে 15 দিনে যদি শুষ্ক আবহাওয়া থাকে তাহলে কিন্তু এই তরল খাবারটাকে এক মগ পরিমাণ কিন্তু প্রত্যেক 15 দিন অন্তর অন্তর আমরা কিন্তু এই অপরাজিতার পাত্রের মধ্যে কিন্তু এটাকে দিয়ে দিতে পারি। তাহলে কি বুঝলাম আমরা, যখন শুষ্ক আবহাওয়া থাকবে তখন কিন্তু এই খোসা থেকে এই তরল খাবার বানিয়ে কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। এবার তাদের জন্য যাদের ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, ওয়েদার স্যাঁতস্যাঁতে রয়েছে, আমরা কিন্তু সেখানে তরল খাবারকে ব্যবহার করতে পারবো না। সেখানে যে খাবারটা আমরা ব্যবহার করব, আমরা যদি লেবু বা মালটা জাতীয় ফলের খোসাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিই এবং সেগুলোকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিই, তাহলে কিন্তু এরকম একটা ডাস্ট খাবার আমরা পেয়ে যাব। এর মধ্যেও কিন্তু সেম কার্যকারিতা রয়েছে। যেখানে বৃষ্টিপাত এবং স্যাঁতস্যাঁতে ওয়েদার রয়েছে সেখানে কিন্তু আমরা এই ডাস্ট খাবারটাকে প্রয়োগ করতে পারি। কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর বা 15 থেকে 20 দিন অন্তর অন্তর যদি এই লেবুর খোসা ডাস্ট খাবারটাকে আমাদের প্রত্যেকটা Aparajita পাত্রের মধ্যে যদি আমরা এইভাবে প্রয়োগ করে দিতে পারি, তাহলে কিন্তু ঘরোয়াভাবেই আমরা কিন্তু এই খাবারের ব্যবহারে আমাদের Aparajita ফুল গাছের মধ্যে এরকম এক দুটো ফুল নয়, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু এই খাবারের প্রয়োগে আমরা কিন্তু হাজারে হাজারে ফুল এই মরশুমে কিন্তু নিয়ে আসতে সক্ষম হব। তো বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ এবং এত কার্যকারিতা সম্পূর্ণ খাবার আর কিন্তু লেট না করে তোমরা কিন্তু নিজেদের বাড়িতে তৈরি করতে শুরু করে দাও এবং এই খাবার কিন্তু ক্রমাগত তোমরা গাছে প্রয়োগ করতে থাকো। শুধু Aparajita ফুল গাছ নয়, বাগানের সমস্ত রকম পার্মানেন্ট ফুল গাছে যদি এই খাবার তোমরা ক্রমাগত প্রয়োগ করো, তাহলে এই খাবারের ব্যবহারে তোমরা তরল খাবারই প্রয়োগ করো বা ডাস্ট খাবারই প্রয়োগ করো, গাছে কিন্তু ভরপুর পরিমাণে যেমন নতুন ব্রাঞ্চেস আসবে, তেমনই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তোমরা গাছের মধ্যে কুড়ি আনতেও কিন্তু সক্ষম হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।